এখানে আমরা ভালো করে মাংসটিকে আমরা ধুয়ে নিব। নাও। এখানে আমরা গরম মশলাটিকে চুলায় দিয়ে কি বাটা, হ্যাঁ, গরম মশলা বাটা, জিরে বাটা এবং আদা বাটা দিয়ে দিব,
গরম মশলা, জিরে, রসুন,
রসুন বাটা, এখানে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিব। তুই দেখ কিসের মামলাতে দিয়ে আমরা এটাকে অনসারে নেড়ে চেড়ে নেব। 2 চামচ হলুদ দিয়ে দিব, হলুদের গুঁড়া,
স্বাদ মতো।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আবার আমরা এটাকে মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমরা পানি দিয়ে দিব। পানি একটু একটু দিয়ে পেঁয়াজ পেস্তা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্তা দেওয়ার পরে আমরা আবার নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়ার পর ধুয়ে রাখা মাংস দিয়ে দিব এর ভিতরে। এগুলো আস্তে আস্তে দিয়ে দিবে, নলিটা পরে দিলে ভালো হতো না।
ওইটুকু খুব না না, নলিটা পরে দিলি ভালো হতো।
তারপরে মাংসর সাথে মশলাটি ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
রেখে দাও, দিয়ে আবার রেখে দাও।
আমরা এখানে ঢাকনা দিয়ে 3-4 মিনিট রেখে আমরা ঢাকনাটি সরিয়ে নেড়ে চেড়ে দিব।
কথা কম
ওরে ফেলাই দিস না,
যখন আমি
তুমি একটু কইরা না তাহলে আমি গোসল করতে গেলে এবার সেভ করবো এটা।
পড়লে।
এখানে আমরা আলু দিয়ে দিচ্ছি।
এবার স্টপ কর, করে নাড়া দিয়ে দেখাবি, সব দিয়ে দেখাবি কিন্তু।
দাঁড়াও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও,
খালি এখানে কিসের জন্য?
বড়টা দিয়ে করি দাও।
ভালো শশা দিচ্ছি।